টিএমসি মা মাটি মানুষ ও এস এম ডি পরিচালিত ও শেখ আব্দুল লালনের সৌজন্যে মরহুম হালিম হালিমা স্মৃতি কাপের যে নকআউট ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল, আজ তার প্রথম সেমিফাইনাল খেলা হলো আউশগ্রামের গেরাই ফুটবল মাঠে। সাড়ম্বরভাবে এই ফুটবল খেলা ও দাতা লালন মেলায় অংশগ্রহণ করেন এলাকার হাজার হাজার মানুষ। মহিলা নৃত্য, মহিলা ব্যান্ড, আদিবাসী নৃত্য, পুরুলিয়ার ছৌ নাচ দর্শকরা মুগ্ধ হয়ে উপভোগ করেন। প্রদীপ প্রজ্বলন করে ও পায়রা উড়িয়ে এবং বাজি পুড়িয়ে এই সেমিফাইনাল খেলা উদ্বোধন করা হয়। জাঁকজমকভাবে এমন খেলা ও এমন দাতা মিলন মেলা দেখে উৎফুল্ল দর্শকবৃন্দ। শুধু আজ নয়, এমনকি আগামীকাল ও তার পরের দিন ফাইনালে বিভিন্ন চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীদের মাধ্যমে বিচিত্র অনুষ্ঠান এলাকাবাসীদের আনন্দ দেওয়া হবে বলে জানান শেখ আব্দুল লালন।
আহত হয়েছেন।
দাদা, আজকে প্রথম সেমিফাইনাল, কি বলবেন?
অবশ্যই আজ আমাদের গর্ববোধ হচ্ছে যে যেভাবে মানুষের দেখুন কাতারে কাতারে মানুষ, ওই যে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের এই যে সঙ্গমটা, আমরা মামাটি মানুষের সরকারের লক্ষ্য একটাই যে মানুষ একটু মাঠমুখী হওয়া, সেটা কিন্তু আজকে আমরা করতে পেরেছি। কারণ এই যে খেলাটি চলছে আমার এক মাস ধরে, কিন্তু প্রতি গ্রাউন্ডেই কিন্তু পাবলিকের যে জনগণের যে ঢল সেটা রয়েছে, তার সঙ্গে মামাটি মানুষের যে ঢল সেটা কিন্তু আমরা এই খেলা মেলাতেই বুঝতে পারছি যে সকল মানুষ কিন্তু আমাদের সঙ্গে দারুণভাবে আছে এবং থাকবেন। কারণ এই যে খেলাটি রয়েছে আমার এখানে দেখুন প্রতি গ্রাউন্ডে চারিদিকে যেমন ফ্ল্যাগ আছে, তেমনি প্রতিটি ইভেন্টের ওই যে ব্যানারগুলো সেগুলোও টাঙ্গা আছে। তার সঙ্গে আমার রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে আমার অঞ্চল, অঞ্চল থেকে বুথ লেভেলের সমস্ত মানুষরা ওই যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ কিন্তু আমরা একত্রে করতে পেরেছি। তার জন্যে কিন্তু আমাদের যে সেনাপতি তিনিও একটা আমাদের এই যে খেলা এবং মেলার শুভেচ্ছা বার্তা দিয়েছেন, সেটার জন্যেও আমি তিনাদিকে শতকোটি প্রণাম জানাবো। এবং ওই মাননীয় মুখ্যমন্ত্রীর তিনার যে অনুপ্রেরণা, সেইভাবে আমরা যে লক্ষ্য রাখছি, আমার দলের সেনাপতিতে যেভাবে নির্দেশ দিচ্ছেন সেইভাবে আমরা পথ চলছি। আমাদের লক্ষ্য একটাই থাকবে, দিদি যেমন বলেন জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য সবটাই মানুষের পরিষেবা দেওয়া। আমাদের সেনাপতি যেমন নির্দেশ দিচ্ছেন, যেভাবে পথ চলতে বলছেন, আমরা সেইভাবে পথ চলছি। তাই তিনার শুভেচ্ছা বার্তা পেয়ে আমরা খুব এই আউশগ্রাম ব্লক এবং আউশগ্রাম অঞ্চল টোটাল সাতটি অঞ্চল এবং প্রতিটি বুথ লেভেলের মানুষরা দারুণ খুশি যে এই ধরনের তিনার শুভেচ্ছা বার্তাটা পেয়ে আমরা খুব উৎফুল্লতাভাবে আছি এবং থাকবো। তাই তিনাদের নত মস্তিষ্কে শতকোটি প্রণাম জানাবো এই ধরনের মানুষরা আমাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে যে একটা মানে ইয়ে করেছে, আপনাকে শুভেচ্ছা বার্তা দিয়েছে, তাতে কি মানে কতটা গর্ববোধ?
অবশ্যই আমার দলকে, আমার আউশগ্রাম দু নম্বর ব্লকের ওই যে মরহুম হালিম হালিমা স্মৃতির উদ্দেশ্যে যে ফুটবল নকআউট এবং তার সঙ্গে দাতা লালন মিলন মেলার সেটা দুটো যৌথ উনি যেভাবে দিয়েছেন, এই ওই যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে একত্রভাবে পথ চলা এবং একসঙ্গে আমরা মিলিত হয়ে একত্রে থাকা, সেইটাই বার্তা দিয়েছেন। তাই তেনার নত মস্তিষ্কে তেনার পদধূলি মাথায় নিয়ে আমরা পথ চলছি এবং চলব।
আগামী দুদিন আরও আপনার সেই সেকেন্ড সেমিফাইনাল আর ফাইনাল, সেখানে আমরা কোন কোন রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা দেখতে পাবো?
অবশ্যই আমাদের একটাই জিনিস আপনাকে বললাম, আমার রাজ্য থেকে নেতামন্ত্রী, আমার জেলা থেকে যিনারা জেলা সভাপতি থেকে আমার এমএলএ এমপি সকলেই, এবং তার সঙ্গে আমার এই যে ব্লক এবং অঞ্চলের বুথ লেভেল পর্যন্ত সকল কর্মীরা আমরা একত্র হয়ে মেলবন্ধন, যেটা আমার মানুষের জন্য যেটা যা দরকার সেটা সেইভাবে আমরা সকল মিলে মানুষকে এই আলোড়নটা দিতে পারছি।
বাঙালির সর্বশ্রেষ্ঠ খেলা ফুটবল খেলা। এই মাঠে ফুটবল খেলা কয়েক বছর ধরে দেখছি। আগামী দিন কি আরও যে ক্রীড়াগুলো আছে, যেসব খেলাগুলো আছে, সেই খেলাগুলি কি এই মাঠে দেখা যাবে?
অবশ্যই এখানে যেটা আরও যে জঙ্গলমহল পেঁচিয়ে গেছিলো সেইটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সেনাপতিরা আসার পরেই সেই সমস্ত চেঞ্জ হয়ে গেছে। আর যে জঙ্গল হাসছে, পাহাড় হাসছে। তাই আমাদেরও এখানে যেটা লক্ষ্য রয়েছে যে এই জঙ্গলের মানুষ ওই যে টলিউড বলিউডের মানুষকে টিকিট কেটে বাইরে যেতে পারে না, তাই আমরাও সেইটা সেই মানুষদেরকে আলোড়ন দেওয়ার জন্যে তিন দিন যেমন আমার দিনে দুদিন সেমি একদিন ফাইনাল, তেমনি রাত্রেও তিন দিন কিন্তু আমার এখানে ওই যে বোম্বে এবং টলিউড বলিউডের ওই গায়ক এবং গায়িকা এবং নায়ক নায়িকা তিনারাও এসে এই স্টেজে পারফর্ম করবেন। সেটাও কিন্তু আমাদের মামাটি মানুষের লক্ষ্য একটাই, সেটা ফ্রিতে কষ্টে এই জঙ্গলমহলের আমার আদিবাসী উস্থিত এরিয়া, আমার তপশিলি এরিয়া সকল মানুষকে সেইটা কিন্তু আলোড়ন দেওয়ার জন্যে আমরা সকল কর্মীরা একত্রে হয়ে সেই মানুষকে আলোড়ন দিচ্ছি এবং দিয়ে যাব।
রাজনীতিটা রাজনীতি জায়গায়, উন্নয়নটা উন্নয়নের জায়গায়, আর খেলাটা খেলার জায়গায়। উন্নয়ন যেমন সরকার দুয়ারে পৌঁছে গেছে, মানুষকে আর আসতে হচ্ছে না রাস্তায়, অফিসে যেতে হচ্ছে না, তেমন খেলাটাও আগামী দিনে আমরা একদম মানুষের কাছে কাছে পৌঁছে দেবো। যে খেলা এক সময় ফুটবলটা বাংলার ফুটবল ছিল, বাঙালির ফুটবল ছিল, এক শ্রেণীর রাজনৈতিক ফোরেরা এই ফুটবলটাকে শেষ করে দিয়ে চলে গেছে। আবার আমাদের মামাটি মানুষের সরকার চেষ্টা করছে ফুটবলটাকে ফিরিয়ে আনা। আশা করি যে আগামী দিনে ফুটবল ফিরে আসবে, খেলা ফিরে আসবে, আমরা খুব আনন্দে থাকবো, আনন্দে আছি, আনন্দে থাকবো। যে বা যারা সুখে থাকতে ভূতে গিলোয় যাদের, তাদেরকে বলি এখানে কিছু হবে না, এখানে আমরা সুখে আছি, ভালো আছি, খেলে খেলা করে আছি, খেলা করে বেঁচে আছি, বেঁচে থাকবো।
Thank you sir.